আসসালামু আলাইকুম, আমি সাদিয়া, সুমন সাদিয়া কিচেন থেকে আপনাদের জানাই স্বাগত। এই গরমে চিচিঙ্গা লাউ চিংড়ি দিয়ে একটি রেসিপি আপনাদের রান্না করে দেখাবো। ধন্যবাদ।
প্রথমে আমি একটি প্যান নিয়ে নিলাম, তারপর পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি।
এরপর কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ মরিচ হালকা লালচে কালার হওয়ার পর আদা বাটা 1 চামচ দিলাম, হলুদের গুঁড়ো 1 চামচ দিলাম, মরিচের গুঁড়ো 1 চামচ এবং লবণ 1 চামচ দিয়ে সবগুলো জিনিস আমি ভালো করে মিক্সড করে নেব।
দিলাম।
সবগুলো ভালো করে কষানোর পর এবার আমি চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো ভালো করে কষানোর পর এবার আমি আলু দিয়ে দিলাম, এরপর চিচিঙ্গা দিয়ে দিলাম, এরপর লাউ দিয়ে দিলাম। সবগুলো জিনিস ভালো করে মেশানোর পর চুলা মিডিয়াম টু হাই রেখে আস্তে আস্তে ভালো করে কষাতে হবে। খেয়াল রাখবেন, যত বেশি কষাবেন তরকারিটা তত বেশি স্বাদ হবে। এই রান্নাটি শিখেছি আমার মায়ের কাছে। এখন এই রান্নাটি আমার বড় পছন্দ করে। মাসে দুই একবার এই রান্নাটি সে খেতে চায়। 5 থেকে 7 মিনিট কষানোর পর দেখবেন তরকারিগুলো নরম হয়ে গেছে। এরপর এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দেবেন। পানি দেওয়ার পরে তরকারিগুলো একটু ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। এবার আমি ঢাকনা দিয়ে দেব। 15 থেকে 20 মিনিট রান্না করার পর এবার আমি ঢাকনা খুলে শেষের দিকে অবশ্যই লবণটা চেক করে নেবেন। এটি আমার ফার্স্ট ভিডিও, যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। আপনাদের সাড়া পেলে আমি আবার নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ধন্যবাদ সবাইকে।